হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো বিকাশের অ্যাকাউন্ট ব্যবহার ফলে আমরা কিন্তু অনেক সমস্যায় পড়ি, বিভিন্ন সমস্যায় পড়ি। তো এখানে সাধারণত আমরা সব কিছুতে কিছু কিছু না সমস্যায় পড়ে থাকি। সেক্ষেত্রে আমরা সব সমস্যা কিন্তু সমাধান করতে পারি না, আমরা বিকাশ কাস্টমার কেয়ারে কল করতে হয়। তো যেমন আমরা বিকাশ কোনো সমস্যা পড়লে কাস্টমার কেয়ারে কল করে তারপরে সমাধান নিতে হয়। তো বিকাশে কীভাবে কথা বলি বা কোন নাম্বারে কথা বলবো এটা অনেকেই জানি না, আবার জানলেও কিন্তু আমরা বুঝি না যে আসলে কীভাবে কানেক্ট করাতে হয়। দেখেন এখানে কিন্তু দুটি নাম্বার, অনেকগুলো নাম্বার রয়েছে। তাদের একটি নাম্বার আছে 16247, এই নাম্বারে কল করলে কিন্তু আপনার মাসবি কত 16247। এই নাম্বারে কল করলে মাসবি আপনি 3 টাকা করে কেটে দিব, আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে, তারপর কথা বলতে হবে। কিন্তু আমি নাম্বারে কল দিব না, আমি অন্য একটি নাম্বারে কল দিয়ে দেখিয়ে দিব। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে কল দিয়ে দেখিয়ে দিব। আপনার কল রেট কত, 50 পয়সা, 50 পয়সা কাটবে। এবং কি আপনি যদি মিনিট থাকে মিনিট দিয়েও কিন্তু কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি এই নাম্বার কল দিয়ে দেবো। আপনি এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর না হয় এই কোথাও নোটপ্যাডে লিখে রাখবেন, ঠিক আছে? তো এখানে কিভাবে আমি কথা বলি, মানে কিভাবে আমি কানেক্ট করাই সেটা এই ভিডিওতে দেখাবো। দেখুন এখানে আমি কিন্তু তারা অনেক অপশন বলে, এই অপশন আমি ঢুকবো না, ডাইরেক্ট আপনাদেরকে কলে নিয়ে যাবো, ঠিক আছে? ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। আমি কল দিয়ে দিচ্ছি। অবশ্যই আমরা প্রথমে বাংলার জন্য 1 চাপতে হবে, পরে আমি 0 চেপে দিব। কোন জায়গায় গিয়ে আপনি সঙ্গে সঙ্গে 0 চাপলে হবে না, যেহেতু আমাদের এই অপশনটা শূন্যের মধ্যে। তো দেখুন আমি এখানে কল দিয়ে দিচ্ছি।
শুভ সন্ধ্যা, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good evening, welcome to bKash helpline. বাংলার জন্য 1 প্রেস করুন। ফর ইংলিশ পিন রিসেটের জন্য 1 প্রেস করুন।
এখানে অ্যাপ করতে হবে।
ট্রানজাকশন কনফার্মেশন এবং ই স্টেটমেন্টের জন্য 2 প্রেস করুন। সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে 3 প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং এমএনপি তথ্য আপডেট করতে 4 প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে ইন্টারেস্ট গ্রহণ।
তো এখন আমি 0 প্রেস করে দিব, দেখতে পাচ্ছেন আমি 0 প্রেস করে দিলাম।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে তানভীর বলছি, কিভাবে সহযোগিতা?
আমি কলটি কিন্তু কেটে দিয়েছি, কারণ আমার কোনো কথা নেই, আমি কি বলবো, ঠিক আছে? এখানে শুধু আমি এটা কানেক্ট করে দেখিয়েছি যে কীভাবে তাদের সাথে কথা বলতে হয়, পুরো ভিডিওটিতে আমি দেখিয়েছি। হ্যাঁ, তো ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমি বুঝতে পারছি যে ভিডিওটি আপনার প্রয়োজনীয় বা আপনি উপকৃত হয়েছেন। আর অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।